দিবস, বর্তমান যে রুলিং পার্টি আছে তাদের আজকে সমাবেশ ছিল। তো আজকে আমার বলার বিষয় সেই সমাবেশ নিয়ে। ইউজুয়ালি আমি এই ধরনের বিষয় নিয়ে খুব একটা কথা বলি না, কিন্তু কোথাও মনে হলো যে নেক্সট ইয়ার 2026-এর বিধানসভা ইলেকশনের আগে এই সমাবেশটা হয়তো কোথাও ভেবেছিলাম তাৎপর্যপূর্ণ হয়, এটা আমার মনে হয়েছিল। আমার ভিডিওর সাথে কজন সহমত হবেন আমি জানি না, বা হয়তো আমি যেগুলো বলতে চলেছি সেগুলো শুনে হয়তো আমাকে অনেকে অনেক কিছু বলতেও পারেন, বাট আমি কিছু কথা বলি। সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল, লাস্ট এক বছর আমাদের পশ্চিমবঙ্গে অনেক কিছু ঘটেছে। পুলিশ দিয়ে শিক্ষকদের পেটানো হয়েছিল, সিমিলার আবার টিচারদের ছাড়াও শিক্ষকদের ওপরেও পেটানো হয়েছে আরজিকর ইস্যু যখন হয়েছিল। তো সে সময় সবাই রাস্তায় নেমেছিল, পথে নেমেছিল, এবং সে সময় মানুষজনের মধ্যে যে ক্রেজ দেখেছিলাম, because আমি নিজে বেশ কয়েকবার আমাদের লোকাল এরিয়াতে যে আন্দোলন বা যে মিছিল তাতে হেঁটেছি, একবার দুবার স্বাস্থ্য ভবনের সামনে দেখতে গেছিলাম যে যেভাবে দিনের পর দিন ডাক্তাররা সেখানে বসেছিল, এবং সেখানে সেটাকে নিয়ে অনেক রকম কন্ট্রোভার্সি করা হয়েছে যে ডাক্তারদের যথেষ্ট পরিমাণে ফান্ডিং আসছে, what ever, সেটা অনেক কিছু বলা হয়েছিল সেখানে। কিন্তু মোরললেস বহু মানুষ সেই আন্দোলনকে কিন্তু সাপোর্ট করেছিলেন, এটা কিন্তু মানতে হবে। এবার এখন বেশ খানিকটা সময় অস্তমিত হয়েছে, সময় পেরিয়ে গেছে, ডাক্তারদের ট্রান্সফার করে দেওয়া হয়েছে, what ever, যা যা ঘটার ঘটে গেছে, যে যার কাজে ফিরে গেছে। কেন আন্দোলন করলে তো আর সবকিছু থমকে থাকবে না, কাজ চালিয়ে যেতে হবে। জানি না আজকে অভয়ের বাবা মা কেমন আছে, জানি না তাদেরকে নিয়ে আদৌ কেউ আর ওরিড কিনা। এই যে তাদের বয়স হয়েছে, অনেকটা সময় পেরিয়ে গেছে, তারা একজন সন্তান হারা বাবা মা, তাদের কেমন দিন কাটছে সেই সব নিয়ে কিছু হয়নি, কেউ কারোর কোনো মাথা ব্যথা নেই। বাট আমি এই কথাটা কেন বলছি যে আজকে ২১শে জুলাই যে শহীদ সমাবেশ হলো, শহীদ সভা হলো, 1993 সালের ২১শে জুলাই এক্স্যাক্টলি কি ঘটনা ঘটেছে, সেদিন কি ঘটেছিল সেইগুলো নিয়ে এক বর্ণ আমি শুনলাম না কেউ কোনো কথা বলছে, বা এই সমাবেশের প্রধান বক্তা যিনি ছিলেন তিনি কিছু বলেছেন। বাট আমার কাছে মনে হলো, আমি যতটুকু দেখেছি অনুষ্ঠানটা, তাতে আমার মনে হয়েছে যে এই সমাবেশ বা এই সভাটা ছিল কিন্তু সত্যি কথা বলতে গিয়ে একটা অন্তঃসার শূন্য সমাবেশ। মানে কেউ যদি দেখে থাকেন খবরে, দুপুরে লাইভে দেখুন বা পরে দেখুন, যাই দেখুন না কেন, এক্স্যাক্টলি কি বলেছে, এক্স্যাক্টলি শুধু দেখলাম সেন্ট্রালের নিন্দা ছাড়া আর কিছু নেই। সেন্ট্রালে যে দল চালাচ্ছে তাদেরকে শুধু তিনি আক্রমণ করে গেছেন।
কোনো না কোনোভাবে আক্রমণ করেছে। কখনো বলছে যে 41 লাখ ভোটার কার্ড বাতিল করা হবে, কখনো বলছে রোহিঙ্গা 17 লাখ ঢুকেছে। তো home ministers and election commission যৌথ উদ্যোগে নাকি ভোটার কমানোর চেষ্টায় রয়েছে। আচ্ছা, আমার কাছে একটা কথা বলুন, প্রত্যেকটা স্টেটের বা ইন জেনারেল 2011-র যে জনগণনা হয়েছে তারপর কয়েক বছর কেটে গেছে, সেন্ট্রালও জনগণনা করেনি। কিন্তু ধরে নিলাম যে এখন 140 থেকে 150 কোটির মধ্যে জনসংখ্যা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্যাপাসিটি বা ডেন্সিটি সব থেকে বেশি ছিল একটা সময় জনগণনাতে। সেই অনুপাতে আমি জানতাম যে এখন পশ্চিমবঙ্গের জনগণনা প্রতি বর্গ কিলোমিটার অনেকটাই বেশি আছে। কিন্তু যে হারে বাইরে থেকে ঢুকছে লোক সংখ্যা, তাদেরকে তো কেউ না কেউ এই রাজ্যে বসে থেকে voter card, Aadhaar card, passport এগুলো করে দিচ্ছে। এবং সেগুলো নিয়ে কিছুদিন আগে আমি একটা খবরে দেখছিলাম যে সেখানে পাসপোর্ট বানাতে 1 লাখ, ভোটার কার্ড বানাতে 10,000, আধার কার্ড বানাতে 25,000, বার্থ সার্টিফিকেটে 10,000, এরকম সব রীতিমতো প্ল্যান করা রয়েছে। এবং সেখান থেকে বাংলাদেশ থেকে যারা ঢুকছে তারা এই সেই প্ল্যান ওয়াইজ টাকা দিয়ে এগুলো করিয়ে নিচ্ছে। এখন অনেকে বলছে যে, বা যিনি প্রধান বক্তা তিনি বললেন যে বিএসএফ কোথায় ছিল, বাংলাদেশ থেকে লোক ঢুকছে যখন বিএসএফ ইনিশিয়েটিভ নেয়নি কেন, গরু চোরে বিএসএফ জড়িয়ে রয়েছে, এসব তো অনেক কিছু হচ্ছে। কিন্তু কোথাও এটা মনে হয় না যে পশ্চিমবঙ্গের জনসংখ্যাটা যে হারে বাড়ছে, পশ্চিমবঙ্গের বাইরের স্টেট থেকে যেভাবে লোক ঢুকছে, আর আমাদের স্টেটের লোক সংখ্যা যেটা প্রিমিয়াম লেভেলের লোক বলছি, ক্রিম লেভেলের লোক, তারা তো বাইরে চলেই যাচ্ছে, কজন এখানে রয়েছে? একজন ডাক্তার তিনি যখন বাইরে ছিলেন, বাইরে প্র্যাকটিস করতেন, সেই ডাক্তার যখন এখানে এলেন তাকে সাটাসাট অ্যারেস্ট করে নিয়ে চলে যাওয়া হলো। বহু বছর যিনি বাইরে প্র্যাকটিস করেছেন, ইস্যু অনেক কিছু দেখি কেস দেওয়া হলো। এগুলো কি কোথাও মনে হয় না যে কিছু হচ্ছে না? আমি কোনো সরকার বিরোধী কথাতে যাচ্ছিও না, আমি জাস্ট কয়েকটা কথা বলছি যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আজকের দিনে দাঁড়িয়ে যে জনসভাটা হলো শহীদ দিবসে, সেখানে শুধু দেখলাম বিরোধী বা সেন্ট্রালের রুলিং পার্টিকে শুধুই আক্রমণ করা হলো, আর কিছু হলো না। কই এখানে বর্তমান সময়ে আজকে যে একটা মুখ্যমন্ত্রী হিসেবে সে এখানে এসে যে ধরে নিলাম সে তো দলের হয়ে বা রাজ্যের প্রশাসনিক হেড হয়ে যে এসছেন, এখানে এসে একটা কথা তো বললো না যে টিচাররা যে আজকে ভুগছে, সাফারার, ডিসেম্বর মাসে 31 তারিখের পর তারা আর মাইনে পাবে না, তাদের কি হবে, তাদের জন্য কি ব্যবস্থা করা হয়েছে বললোই না। দেউচা পাচামিতে কয়লা খনি তৈরি হচ্ছে, সেখানে কয়লা উত্তোলন হবে, করবে কারা? কোল ইন্ডিয়া। কাদের সংস্থা? সেন্ট্রালের। ওএনজিসি গ্যাস তুলবে অশোকনগর থেকে এবং কোল সম্ভবত গ্যাস অয়েল ইন্ডিয়া অথবা গ্যাস গ্যাসোলিন বা গ্যাস ইন্ডিয়া সামথিং এরকম কিছু একটা রয়েছে, সেটাও সেন্ট্রালের মিনি রত্ন সংস্থা, তা সেও তো সেন্ট্রাল গভর্নমেন্টের। তাহলে এই প্রজেক্টগুলো তো চালাচ্ছে সেন্ট্রালি। তাজপুরে বন্দরটা সেন্ট্রাল করবে না বলেছিল, কেন সার্ভে করে দেখেছে ক্ষতি হতে পারে, রাজ্য সরকার বলে আমরা করেই ছাড়বো। একটা সরকার মন্দির বানাচ্ছে, কিন্তু সেই সরকার মন্দির বানানোর নামে সেই জায়গায় নয় রেভিনিউ বা একটা ট্যুরিজম স্পট হিসেবে তৈরি করে দিল, কিন্তু সেই সরকার যে এমপ্লয়মেন্টের জন্য কি কি করছে, শুধুমাত্র প্রকল্প ভাতার বাইরে রাজ্য সরকারের চাকরির কি হাল আছে, কোনো কথা আছে? ওবিসির আন্দোলন চলছে, ওবিসির মামলা চলছে হাইকোর্টে, যার জন্য অনেক গভর্নমেন্ট রিক্রুটমেন্ট বন্ধ আছে, কোনো কথা নেই সেগুলো নিয়ে। একই কথা ঘুরিয়ে ফিরিয়ে আমি শুধু দেখলাম যে তিনি এটাই বলে গেলেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদেরকে টাকা দেয় না, সেন্ট্রাল গভর্নমেন্ট এই, সেন্ট্রাল গভর্নমেন্ট ওই, আর পাক অধিকৃত কাশ্মীর মানে গ্রহণ করেনি। হঠাৎ করে আমেরিকার কথা সেটা বন্ধ করে দিয়েছে। কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বা ফরেন মিনিস্ট্রিতে কি কি চলছে তার ডিটেলসটা তো আগে জানতে হবে। আফগানিস্তান কিভাবে এগোচ্ছে, আফগানিস্তানকে কিভাবে ভারত সাপোর্ট করছে, বালুচিস্তানকে স্বাধীন করতে ভারতের কি কি পদক্ষেপ, সেগুলো নিয়ে কোনো কথা নেই। যে ফট করে বলে দিল আমি আগেই চলে যাব পাক অধিকৃত কাশ্মীর দখল করতে। পক দখল করা অত সোজা নয়। পক দখল করতে গেলে আগে ট্যাকটিক্যালি হ্যান্ডেল করতে হবে, চায়নাকে হ্যান্ডেল করতে হবে, তারপর আমি পক নিতে পারবো। তো কেউ ঘাসে মুখ দিয়ে চলছে না, not so easy. আমি গেলাম আর পক দখল করে নিয়ে চলে এলাম। তো এমন কিছু কথাবার্তা আমি আজকে দেখলাম যেখানে ঘুরে ফিরে সেই একই কথা চললো যে শুধুমাত্রই সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো কাজই করে না, সেন্ট্রাল গভর্নমেন্ট শুধুমাত্র আইওয়াশ করছে। আমার কাছে কথা হচ্ছে যে আমাদের স্টেট গভর্নমেন্টে বা স্টেটে লাস্ট এক বছর ধরে যা যা আন্দোলন চললো, পুলিশ যেভাবে শুধুমাত্র ফেক কেস দিচ্ছে, কখনো ভুয়ো কেস দিয়ে দিনের পর দিন যে অত্যাচারগুলো করছে, বাইক বলুন যে কোনো গাড়ি বলুন, সেগুলো নিয়ে তো কারোর কোনো বক্তব্য নেই। শহীদ সভা হলো, সবাই দেখলাম নাচানাচি করছে। যে 13 জনকে খুন করা হয়েছিল তাদের এগেনস্টে তো আজকে শহীদ সভা, সেখানে সেই বিষয়ে কোনো কথা নেই। অথচ নবান্ন অভিযান করতে গেলে পুলিশ যেভাবে ব্যারিকেড করে দেয়, যেভাবে ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করে যাতে কেউ ঢুকতে না পারে, সেইগুলো তো সে সময় 1993 সালে জ্যোতি বসুর আমলে ঘটেনি। শহীদ সভা থেকে দেখলাম, এটুকু বুঝলাম, বহু টলিউড ইন্ডাস্ট্রির লোকজনেরা সেখানে চলে গেছে, প্রচুর লোক হয়েছে, এবছর ভিড়ও বেশি হয়েছে। মোর অর the less আমার যেটুকু মনে হয়েছে 2026-এ ভোটে এই দলই থেকে যাবে। হ্যাঁ, আমি একদম যা দেখলাম পশ্চিমবঙ্গের মানুষও সেই রকমই, তারা ইনডেপথ কি হচ্ছে ভাবছেও না, দেখছেও না। যা মনে হলো 2026-এর ইলেকশন TMC সরকারই জিতবে, এটা তো আমার মনেই হচ্ছে। এখানে যে যাই করুক না কেন এখানে কোনোভাবেই কিছু হবে না। আর আমরা যে ওই আন্দোলনের সময় পথে নেমেছিলাম, সাথে সাথে সেসব চাপা পড়ে গেছে, ধুলো পড়ে গেছে। তো কোর্ট অবজারভেশনে রেখেছে ঠিকই। বর্তমান সময়ে দেখতে পাচ্ছি যে বিভিন্ন কলেজে বিভিন্ন জায়গাতে যে সমস্ত হিংসা, হানাহানি, খুনোখুনি চলছে, সেসব নিয়েও কোনো কথাবার্তা নেই। একই কথা হলো শুধু সেন্ট্রাল এই করে না, সেন্ট্রাল ওই করে না। আমাদের রাজ্যে কি কি পরিস্থিতি হচ্ছে সেগুলো থেকে ওভারকাম করতে গেলে রাজ্য সরকার বা দলীয় নেতাদের কিভাবে আরো বেশি মানুষের সাথে অ্যাকাস্টামড হতে হবে সেই বিষয়ে কোনো কথা নেই। আজকের কি হলো I don't know, জানি না আমার ভিডিওটা কার কেমন লাগছে, বাট আপনারা নিজেরাও একটু দেখবেন যে 2026-এ ভোটের আগে শেষবারের যে লোকসভা সরি বিধানসভার আগে যে এই শহীদ সভাটা হয়ে গেল, তাতে আমাদের অনারেবল সিএম তিনি শুধুমাত্রই বিজেপিকে আক্রমণ করে গেলেন, আর কিচ্ছু না। সব প্রকল্প যেন খারাপ, এটাই বোঝাতে চাইলেন, that's it. R central দখল করতে চাইছে, উনি বললেন 2029-এ দিল্লি দখল করতে হবে। 2026 বিধানসভা, 2029 লোকসভা, ধরে নিলাম ইন্ডিয়া জোট 2029-এ দখল করলো এবং ভারতের প্রথম আরেকজন দ্বিতীয় মহিলা নেত্রী হিসেবে তিনি প্রধানমন্ত্রী হলেন। তারপর তিনি কাদের সাথে বিরোধিতা করবেন, তখন তিনি কাদেরকে দোষারোপ করবেন, জানি না, সময় বলবে। আপনারা দেখুন, দেখতে থাকুন ভবিষ্যৎ কি হয়।